নবম দশম শ্রেণী নির্গণিত চতুর্থ অধ্যায় সূচক ও লগাটি অনুশীলনী চার দশমিক দুই সমস্যাগুলোর সমাধান করব আছে লগ করতে হবে এটা আমরা লিখতে পারি লক থ্রি আর থ্রি টু ওয়ান থ্রি তিন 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 চারটা তিনের থ্রি টু তো ফোর ওয়ান এখন আমরা এই পাওয়ারটাকে বামে নিয়ে আসতে পারি আর আমরা জানি এ সমান লিজে সমান সমানওয়া ইকাল টু ফোর্স

ফাইভ লেখা যায় লগ ফাইভ ফাইভ আর বরগমপুলোর মধ্যে যারা থাকে ওয়ান বাই থ্রি ওয়ান বাই থ্রি লকটি ফাইভ ফাইভ লেখা যায় ওয়ান বাই ওয়ান এটার মান আছে লক এ ফিফটি এর সমান বাই থ্রি

24 the so on by the mark for to unlock a vity is equal to one on by 2 the answer 200 100, 50, 25 5 then

টু টু কয়টা চারটা চারটা আমরা টু রুট ফাইভ ফোর এখানে ফোর নিয়ে আসি লুট ফাইভ টু রুট ফাইভ এটা ভেতর যেহেতু ল সময় লক ফাইভ ফাইভ কিউবিক রুট রুট ফাইভ এটা দেখা যায় লগ ফাইভ ফিফটি ফাইভ ওয়ান বাই থ্রি ফাইভ ওয়ান বাই টু লগ ফাইভ ফাইভ ফিফটি ওয়ান বাই থ্রি প্লাস ওয়ান বাই টু গুণ আছে লগ ফাইভ ফাইভ যোগটি দশক সিক্স টু প্লাস থ্রি লক ফাইভ ফিটি ফাইভে ফাইভ বাই সিক্স এ ফাইভ বাই সিক্সকে বা মানে লক ফাইভ বাই ফাইভ ফাইভ বাই সিক্স ইন্টু ওয়ান্স লিখতে পারি লক এই ভিত্তি সময় পি আছে দুই নম্বৰ আছে মান নি ৰেকৰ্ড এক্স এট মান নিৰ্ণ ৰেকৰ্ড নম্বৰ আছে ল ফাইভ এক্স ৰি কলটো থ্ৰী তেতিয়া লিখা যায় 125 लिखते बारे जेह तो एक समान लोग एक तो तो पार इन हल्ली ए एक समान

लॉग x 1 by 16 इक्वल टू माइनस 2 बाय x to the माइनस 2 इक्वल टू 1 by 16 बाय 1 by x स्क्वायर इक्वल टू 1 by 16 बाय x स्क्वायर इक्वल टू 16 अतः x इक्वल टू रूट 16 equal to 4. The answers. 5 equal to log 10 to the 25. The left hand side. 5 log 10 to 5 minus log Ten hundred twenty-five. Log ten by minus log ten fifty-five square. I'm going to the body log ten five five minus two. फिफ्टी फाइव थी एट लॉग टेन फिफ्टी फाइव इट को क्यूब मानी वन हंड्रेड ट्वेंटी फाइव 5 इंटू फाइव इंटू ये की राइट हैंड साइड तो लेफ्ट हैंड साइड समान राइट हैंड साइड प्रूफ নম্বর আছে লেন টেন প্লাস টু লেনিফটি ফাইভ মাইনাস ল

দেখা যায় মাইনাস ভাগ দিয়ে তো বিয়োগ হবে লক টেন টেন সেভেন স্কোয়ার

3 log 10 to log so 2 log 10 3 plus log 10 5 equal to log 10 360 left hand side 3 log টেন টু প্লাস টু লক টেন থ্রি প্লাস্ট লেখা যা এটা পেমন বান নিয়ে শিপাণ রা পল টু লক টেন থ্রেন স্কুয়ার প্লাস লক টেন Account log 10. This is the 2 cube 3 square into 5. Column uh, of pi. pi. 360. 8 into 9 into 5. We go to 3. Right hand side.